বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে দেখাতে চলছি এমএস ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ কিবোর্ড শর্টকাট নিয়ে। তো গাইজ, আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে এক ক্লিকে এমএস ওয়ার্ডে আপনাদের লেখার font change করে নেবেন। বন্ধুরা, মূলত এটি দুইভাবে চেঞ্জ করা যায়, অটো এবং ম্যানুয়াল। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সো আপনারা সর্বপ্রথম এমএস ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করে নেবেন। এমএস ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করার পর বন্ধুরা, আপনারা হোম ট্যাববারের আন্ডারে মাউস পয়েন্টটি ইনক্রিজ ইন্ডেন্ট টুলের উপর রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন। মাউসের রাইট বাটনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো সেটিং চলে এসেছে। আপনারা সেখান থেকে কাস্টমাইজ দি রিবন অপশনে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ দি রিবন অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনারা নিচে স্ক্রল করে আসি দেখবেন কাস্টমাইজ একটি অপশন রয়েছে। আপনারা সেখান থেকে কাস্টমাইজ অপশনে ক্লিক করে দিবেন, অথবা ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে অপশন, অপশন থেকে কাস্টমাইজ রিবন, কাস্টমাইজ রিবন থেকে কাস্টমাইজ, কাস্টমাইজ অপশনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ কিবোর্ড দুইটি বক্স চলে এসেছে। আপনারা সেখান থেকে সর্বপ্রথম বাম পাশের বক্সে ক্লিক করে দিবেন। বাম পাশের বক্সে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে লিখবেন ফন্ট। তো আপনারা কিবোর্ড থেকে এফ ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এফ প্রেস করার পর ফন্ট লেখাটি চলে আসলো। এরপর আপনারা একটা ক্লিক করে দিবেন ডান পাশের বক্সে। ডান পাশের বক্সে ক্লিক করার পর আপনাদের কাঙ্ক্ষিত ফন্টটি, আপনি যে ফন্টটি এক ক্লিকে পরিবর্তন করতে চান সেটি এখানে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমরা এক ক্লিকে যে ফন্টটি চেঞ্জ করতে চাই সেটি ডান পাশের বক্স থেকে সিলেক্ট করে দিব। তো বন্ধুরা, আমি যেহেতু বাংলা থেকে এক ক্লিকে ইংলিশ ফন্টে যাব, আমি সেক্ষেত্রে এখান থেকে ইংলিশ ফন্টটি সিলেক্ট করে দিব। তো গাইস, আমি যেহেতু ইংলিশ লেখার জন্য সবসময় টাইমস নিউ রোমান ফন্ট ইউজ করে থাকি, সেহেতু আমি কিবোর্ড থেকে টি প্রেস করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টি প্রেস করার পর এখানে কন্ট্রোল প্লাস স্পেস চলে এসেছে। যেহেতু এটা আমি আগে থেকে সিলেকশন করে রেখেছি। তো আপনারা এটি কিভাবে করবেন আমি সেটি দেখিয়ে দিচ্ছি। তার পাশে যে ছোট একটি বক্স দেখতে পাচ্ছেন প্রেস নিউ শর্টকাট কি, এটাতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে দিবেন। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস স্পেস দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্লাস স্পেস এখানে চলে এসেছে। আমি প্রিভিয়াস কন্ট্রোল প্লাস স্পেসটি এখান থেকে রিমুভ করে দিলাম। এরপর আপনারা ক্লিক করে দিবেন অ্যাসাইন অপশনে। অ্যাসাইন থেকে ক্লোজ, ক্লোজে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে ওকে কিংবা এন্টার প্রেস করে দিবেন। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা বাংলা লেখার ফন্ট থেকে এক ক্লিকে কিভাবে ইংলিশে চলে যাবেন। যেহেতু বন্ধুরা আমি আগে থেকে কাস্টমাইজ রিবনে কন্ট্রোল প্লাস স্পেস দিয়ে ইংলিশ সিলেক্ট করে দিয়েছি, সেহেতু আমি কিবোর্ড থেকে এখন সেটি প্রেস করে দিব। বন্ধুরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস স্পেস ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে টাইমস নিউ রোমান ফন্টটি চলে এসেছে। তো বন্ধুরা আপনারাও চাইলে এভাবে এক ক্লিকে আপনাদের লেখার font change করে নিতে পারেন। অনুরূপভাবে আপনারা সেম সেটিং থেকে বাংলা লেখার ফন্টটিও এক ক্লিকে সিলেক্ট করে দিতে পারেন কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস অথবা কন্ট্রোল প্লাস স্পেস দিয়ে।